কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। ঠিক আছে। হুম,
80 বছর ছেলে ছেলে দেয়।
রাতে ভিড় থাকে গো হাটে?
ওই যে তোমার 1900 টাকা দিলাম রাত।
এটা একটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, 850।
আচ্ছা, এটা কালার হবে। 850 টাকা মাত্র। 850।
দিলে হলেই ভালো, একদম হিরো।
কি আছে এটা?
এটা ওই 1100 টাকা।
সেমি সফট জামদানি, তাই তো? দাম বলো।
1100।
হুম, ঠিক আছে। দাম বলবে।
1100।
হুম,
1100।
ঠিক আছে। দাম চেঞ্জ হলে বলবে। হ্যাঁ,
হ্যাঁ,
না না, অত বছর হবে না, না না হবে না, ওই 21 হবে না। কেএমএ ভর্তি হয়েছে, তুমি বলো কত বছর বয়স?
কি আমার মেয়ে? আমার মেয়ে, আমার মেয়ে আসলে
হ্যাঁ, ও 80 বছর ছেলে ছেলে দেয়, 19-20 বছর মেয়েকে দেয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কালারগুলো দেখছি, কালারগুলো।
কালার অনেক আছে এর মধ্যে। কালারগুলো ফেলে দেবো এটা।
দেখাও দেখাও কি আছে।
দেখো, একটা কালার আছে, এই কালার আছে, এই কালার আছে।
সব 1100 যাচ্ছে।
হ্যাঁ, সব 1100।
দাম চেঞ্জ হলে বলবে। হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে এটা দেখিয়ে দিই, তারপরে আবার সব আলাদা।
এটা তো অন্য, ওটা দেখাও খুলে।
কোনটা?
এই শাড়িটা, এর ডিজাইনটা অন্য লাগছে।
এটা হ্যাঁ, ডিজাইনটা ওই একই জিনিসের, মানে দুটো ডিজাইন হয় তো, মানে একই জিনিস ডিজাইন হয়।
আচ্ছা,
কালার।
রাতে ভিড় থাকে গো হাটে?
হ্যাঁ,
কিরকম
রাত্রিবেলা আসলে হবে না, সবাই এখানে
কিরকম টাইম, মানে টাইমিং কি আছে রাতে?
টাইম, এখানে আসলে খুব অসুবিধা হয়ে রাত্রিবেলা।
মানে রাতেই মোটামুটি কাজটা হয় তোমাদের।
রাত্রিবেলা ওখানে
কপি ওই তো, ওই যে তোমার 1900 টাকা দিলাম রাত, হ্যাঁ এই 1920 টাকা হয়েছে।
একই জিনিস এগুলো সব,
আচ্ছা
কালার আছে।
দেখো না ব্ল্যাকটা খুলে।
ওই 4টে সকালে পেয়েছিলাম বললাম না, 1920 টাকা হয়েছে। আর কাতান একটা না না কাতান নিয়ে চলে গেছে।
এ বলার কিছু নেই আর ভিডিওতে। 1100 করে যাচ্ছে, দাম চেঞ্জ হলে আমি তোমাদেরকে বলছি। এটা আঁচল পোর্শন আর এটা পুরো অল ওভার বডি। এগুলোতে কিন্তু ব্লাউজ পিস কিন্তু নেই না।
না, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আলাদা দাম আছে।
আর সফটগুলোর প্রাইস কি আছে?
কোনটা কোন সব?
এই সফট জামদানিগুলো?
সব অনেক ধরনের আছে, এগুলো আছে তোমার 500 টাকা, এগুলো আছে 600 টাকা।
আচ্ছা দেখাও একটু লাইট শেডের ওপর দেখিও, ওপাশ থেকে দেখাও না, ওপাশে তো প্রচুর রয়েছে।
ও ওই মালটা দিয়ে দে, বাবুর মালটা দিয়ে দে।
এটা দেখালাম, এটা দেখাও লাইট সেট কালার নেই, এটা একটা দেখিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা এটা কালার হবে না, না পরে তো পাবে, পরে পাবে এই।
কালার আছে দুটো, কালার পাবে।
আচ্ছা
এটা 1200 টাকা দাম,
অনেক কালার আছে, রেটটা বলে দে।
মানে এটার দামটা 1200 টাকা।
1200 টাকা
তুমি রেট চেঞ্জ হলে কিন্তু বলবে। হ্যাঁ
বললাম তো, এটা 1200 টাকা। এটা কালার হয়তো দু তিনটা যেন আছে।
ওই অরেঞ্জের মধ্যে ওটা কি রয়েছে দেখাও না। হ্যাঁ তোমার হাতে, তোমার হাতে ব্ল্যাকটা দেখাও, অরেঞ্জটা দেখাও।
ডিজাইন দেখতে একই, কিন্তু এটার সঙ্গে এটার সঙ্গে অনেক পার্থক্য আছে।
তাই না?
পুরো ডিজাইন দেখতে কিন্তু সেম মনে হবে, পাড় আর এগুলো 850, 850।
আঁচল আলাদা। 850 টাকা মাত্র, ঠিক আছে।
এই পাটটা মালতি না, এই যে মালতির জন্য দামটা বেশি।
হুম হুম আচ্ছা হ্যাঁ একই, অনেকটা একই রকম লাগছে কিন্তু এক নয়।
হ্যাঁ, ডিজাইন দেখি যে পাটটা মালতি বলে মালতি রেট,
পাড়টা মাল্টি, এই কালারটাও খুব মিষ্টি একটা কালার যাচ্ছে, কম্বিনেশনটা এরমভাবে ধরো, এরমভাবে ধরো একটু, কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। ঠিক আছে, এগুলো কি 1200 যাচ্ছে?
না, 850।
এগুলো 850, খুবই রিজনেবল। নেক্সট দেখতে পাচ্ছ অপূর্ব সব সুন্দর কালেকশন যাচ্ছে।
850। ঠিক আছে, খুব সুন্দর।
ডিপ কালার দেখাবো কিছু?
দেখাও না, যা আছে মিলিয়ে মিশিয়ে দেখাও, ডিপ কালার হালকা কালার। ঠিক আছে।
এটা 850।
হুম
তো কালার ভ্যারাইটিস সব এগুলো আছে কালার।
হ্যাঁ, এখান এগুলো কালার যাচ্ছে না?
হ্যাঁ, ওটারই কালার সব এগুলো আছে 850-এ।
হুম, আচ্ছা, এগুলো কি 850? ঠিক আছে। স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু দাদা যাচ্ছে, আর ওনারা কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা আঁচল পোর্শন আর ওপাশটা কিন্তু বডি। এগুলোর মধ্যে কালার শেডগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে। ঠিক আছে,
খুলবো এগুলো? খুলবো না তো?
না এগুলো আর খুলতে হবে না গেছে।
ওই নিচের লেমনটা কালার দে। ওই ও
নেক্সট আর দেখাও। আজকে কত সফট দেখিও তো।
সব সফটওয়্যার, সব এইগুলো সব সফটওয়্যার আছে।
ও হ্যাঁ, এই 50 টাকা কমে যাবে।
হ্যাঁ, একই জিনিস বললে সব আপনি সব পেয়ে যাবেন, 50 টাকা কম।
হ্যাঁ, ও আচ্ছা, একই জিনিস 50 টাকা হ্যাঁ খেয়াল ছিল না, 50 টাকা কমে যাবে।
একই সেম জিনিস সব পাবেন।
আচ্ছা, একটু ওই জায়গাটা একটু খোলো, একটুখানি খোলো। ঠিক আছে, 750। আর ওগুলো কি একটু কম দামের মধ্যে রয়েছে ওপাশেরগুলো? হ্যাঁ, ওই কালারটা দেখাও না গো, যেটা হাত দিয়ে ধরলে গোলাপি। হ্যাঁ, আচ্ছা, ওগুলো কি একটু কম দামের মধ্যে রয়েছে?
হ্যাঁ,
দাম কি রয়েছে ওগুলো?
500 টাকা।
500 টাকা।
ওই ছোলা মুড়ি খাবি না?
ঠিক আছে।
দেবো না?
কালার ফেলবো এটার?
হুম
কালারগুলো ফেলে দিয়ে
হুম
হলুদে লাল হবে, পেস্তা হবে, মভ হবে, রানীতে সবুজ হবে, সাদা লাল, পিচ হবে,
হুম।
কি হলুদটা দিয়ে কি মেয়ের ছবি লাগবে নাকি?
সবুজ হবে,
হ্যাঁ, ফোন করলে পাঠিয়ে দেবে এখন।
ইয়েলো কালার আছে, এখানে হবে ব্রাউন কালার আছে, হলুদ আছে, এরকম কতটা হলুদ হবে।
প্রচুর কালার আছে না?
হুম হুম।
কালার হবে
আচ্ছা দেখাও এরপরে।
20টা কালার আছে, 20টা কম 20টা কালার।
20টা কালার পাবে মোট, দারুণ। নেক্সট দেখাও আর কি আছে।
না ছোট গুটি লাল হবে
হুম, দেখ।
950।
950। দাম চেঞ্জ হলে বলে দেওয়া হচ্ছে। এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। ঠিক আছে।
এগুলো সব বড় গুটি।
বাবা, দাম 950, দাম চেঞ্জ হলে বলা হবে। কালার দেখাচ্ছে, হ্যাঁ, এর পরেরগুলো তোমাদেরকে।
এই আমরা কি আমার নিয়ে গেছি? আমার তো মনে হয়
ঠিক আছে
কালারগুলো ফেলে দেবো এটা?
দাও এগুলো একটু, এটা খুলে দেখাও।
এটা
এই কালারটা।
এই দাও, এদিকে দাও।
ও লাইটগুলো এটা খুলে দেখাবো, লাইটগুলো ভালো লাগবে।
তোমার এগুলো কি দাম আছে?
ঠিক আছে,
অন্য জায়গা থেকে কিনেছি কমা মাল বানা, ওখানে বসে বলছে ওই গাড়িটা পাল্টে দে। এই মা ফোন কেটে যাচ্ছে, তাহলে এই সিমটা মনে হয় বাতিল হয়ে যাবে না? না না পোর্ট করেছি তো, মানে এখন মানে ভিআই 400 টাকা। মানে দুদিন আগে পোর্ট করেছি, দুদিন আগে পোর্ট করেছি।
ঠিক আছে।
এবার কালারগুলো ফেলে, কালারগুলো ফেলে দেখাও।
এয়ারটেল সিমটা পোর্ট করে ব্যাগের মধ্যে রেখেছি, বললে এই সিমটা টাওয়ার উড়ে দেবে, তারপর লাগাতে দেবে। ওই জন্য ওই 450 টাকা তোমার দাম একদম।
এগুলো কালার যাবে না।
সব কালারই আছে।
এই দুটো কালার একটু দেখিও তো খুলে।
এক বস্তা মাল দিয়ে দিও। সরকারি বড় তাহলে ওই সিমটা ঢুকিয়ে দেবো।
দামগা
দাদা, এই দুটো মাল দেখাবে খুলে।
না না, এটা চালু না, সিমটা বন্ধ হচ্ছে না।
এই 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 এইটা এইটা দেখা, এই মালটা খুব সুন্দর, এই মালটা
বললো দুদিন পর 3 দিন পর লাগাবো। ও ওটা তাহলে ওই হাটে গিয়ে লাগাবো। ঠিক আছে, এই ফোন করছি, ফোন করছি। ঠিক আছে।
5 লাইন। তুমি ওখান থেকে এখানে এসছো? অনেক দিন না? শিলাটা সরাও।
হুম
বছর আর একটা কোন কালারটা বললেন?
আর যে ওটা, ওটা না, এটা কোনটা বললাম?
ওটা
আচ্ছা,
গেছে দিলে হলেই ভালো, একদম হিরো।
আর কিছু দেখাবে? আর কিছু দেখাবে?
আচ্ছা, ডিপ কালার কিছু দেখাবো আর ব্লাউজ পিস সমেত ওই
দেখো, ব্লাউজ পিস সমেত কয়েকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
কালার আছে দাও।
বলে নাও, বলে নাও, গ্লাস পিস হয় এটা পাবেন না।
হুম,
1050।
1050।
ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো।
হুম,
ব্লাউজ পিস আছে,
এটা ব্লাউজ পিস না? ঠিক আছে।
কালার অনেক আছে, 10টা 12টা কালার পেয়ে যাবে। খুলবো অন্য কালার না এরকম
এই ব্লাউজ পিস সহ সব।
আচ্ছা, এটা দামটা বললেন না দাদা? কত? 1050 টাকা। ঠিক আছে।
লাগে। হ্যাঁ, ওই তো বিরক্ত লাগে মাঝে মাঝে।
এটা পুরো পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর আছে, তসরে তো রেশমে রেশম।
আচ্ছা, রেশম জামদানি না?
হ্যাঁ, একদম পিওর হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
পিওর রেশম জামদানি।
হ্যাঁ দেখেন, পুরোটা হাতে ঘোরানো কাজ আছে, একদম হাতে ঘোরানো কাজ আছে, মানে পুরো কাজটাই আছে হাতে।
দারুণ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো পুরো এরকম পার হবে, হ্যাঁ পুরো অল ওভারটাই এরকম আছে।
খুব সুন্দর। দাম দাম কি যাচ্ছে গো?
এটা আছে আপনার 7200 টাকা।
7200 টাকা। পিওরের কালেকশন যাচ্ছে যেহেতু, 7200 টাকা যাচ্ছে পিওর জামদানি, পিওর মাসলিন জামদানি, তাই তো?
হ্যাঁ, একদম মানে হাতের কাজের বলবেন, এগুলো পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে।
হুম।
একদিকের পাটটা ব্ল্যাক হবে, একদিকের পাটটা রেড হবে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে আরো?
হ্যাঁ, কালার ভ্যারাইটিস আছে, দুই একটা কালার আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট করলে কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবে। আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিওটা। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই দাদার রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আচ্ছা, কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা।
দুটো একটা, এই একটা কালার আছে,
আচ্ছা, এটা পেস্তা টাইপের একটা কালার যাচ্ছে। আচ্ছা, এটাও ভীষণ মিষ্টি একটা কালার, আনকমন টাইপের কালার যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওখানে কিন্তু আরও একটা কালার পেয়ে যাবে। তার ভিডিওটা বড় করছি না বেশি, এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আর এটা পিওর একটা তসর আছে, সামনের দিন নিয়ে আসবো।
পিওর তসর, ওটার প্রাইস কীরকম?
পিওর তসর, ওটা ওই 9,500 টাকার মতো পড়বে।
আর এইটা এটা এটা কি বললে, পিওর মাসলিন?
এটা পিওর মুসলিম, আর ওটা পিওর তসর আছে,
আচ্ছা, পিওর তসর রয়েছে, ঠিক আছে। তোমার স্টল নাম্বারটা কি রয়েছে?
6-1।
6-1।
হ্যাঁ, মঙ্গলহাটের 6-1।
ঠিক আছে, মঙ্গলাহাটে 6-1।